নমস্কার প্রিয় বন্ধুরা, আমি অপরূপা আপনাকে আন্তরিকভাবে স্বাগত জানাই দিব্য জ্যোতিষ চ্যানেলে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব তুলা রাশির সেপ্টেম্বর মাসের রাশিফল। এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে বিশ্লেষণ করব শরীর ও স্বাস্থ্য কেমন থাকবে, ভাগ্য ও কর্মজীবনের অগ্রগতি, প্রেম ও বিবাহিত জীবনের পরিবর্তন, শিক্ষার্থীদের জন্য পড়াশোনা ও সাফল্যের সম্ভাবনা, ব্যবসা ও আর্থিক অবস্থার সম্ভাবনা এবং বিশেষ প্রতিকার ও করণীয়। সঠিকভাবে জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। আর যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে আমাদের সাপোর্ট করবেন। প্রথমেই দেখে নেওয়া যাক মূল গ্রহগুলির অবস্থান কেমন থাকতে চলেছে সেপ্টেম্বর মাসে। এই রাশির অধিপতি শুক্র। এই গ্রহ বর্তমানে দশম স্থানে রয়েছে। 15ই সেপ্টেম্বর স্থান পরিবর্তন করে একাদশ স্থানে যাবে। বুধ, কেতু ও রবি একসাথে একাদশ ঘরে অবস্থান করছে। মঙ্গল দ্বাদশ, রাহু পঞ্চম, শনি ষষ্ঠ ও বৃহস্পতি নবম ঘরে থাকবে। বুধ 15 ও রবি 17ই সেপ্টেম্বর স্থান পরিবর্তন করবে। বন্ধুরা, প্রথমে দেখা যাক স্বাস্থ্য কেমন থাকবে। সাধারণ স্বাস্থ্য ঠিকই থাকবে, কিন্তু ষষ্ঠ ঘরে শনির অবস্থানের কারণে পেটের সমস্যা দেখা দিতে পারে। এই সময়ে চোট পেতে পারেন। গর্ভবতী মেয়েরা বিশেষ সতর্ক থাকবেন। ভাগ্যের ব্যাপারে ভাগ্যস্থানের অধিপতি বুধ বর্তমানে একাদশ ঘরে আছে। এই অবস্থান শুভ। এই সময় বিভিন্ন কাজে ভাগ্যের সহায়তা পাবেন। চাকরির ক্ষেত্রে কর্মস্থানে শুক্র রয়েছে এবং 15 সেপ্টেম্বর এই গ্রহ একাদশ ঘরে প্রবেশ করবে, ফলে কাজের জায়গায় সফলতা বাড়বে। এই সময় পদোন্নতি বা নতুন দায়িত্ব আসতে পারে। যারা চাকরি খুঁজছিলেন তাদের জন্য নতুন চাকরির সুযোগ আসতে পারে। যারা ফেসবুক, ইউটিউবের মতো সোশ্যাল মিডিয়ায় কাজ করছেন তারা ভালো ফল পাবেন। এছাড়া ব্যবসায়ীরাও নতুন ক্লায়েন্ট এবং নতুন কাজের সুযোগ পাবেন। বুধ উচ্চ অবস্থানে থাকায় বাণিজ্য ও চুক্তির ক্ষেত্রে লাভজনক সময়। এই সময়ে ফাটকা লাভ বা হঠাৎ অর্থপ্রাপ্তির সম্ভাবনা আছে। আপনার বিদেশ ভ্রমণ, বিদেশি কাজের সংযোগ তৈরি হতে পারে। বন্ধুরা, প্রেমিক প্রেমিকাদের জন্য এই সময়টা খুব একটি ভালো নয়, কারণ পঞ্চম স্থানে রাহু অবস্থান করছে। এই সময় ভুল বোঝাবুঝি এবং নিজেদের মধ্যে দূরত্ব তৈরি হওয়ার চান্স আছে। বিবাহিতদের জন্য 15 তারিখের পর সম্পর্কে সুখ, শান্তি ও সুস্থতা ফিরে আসবে। যারা সন্তান নেওয়ার পরিকল্পনা করছেন তাদের জন্য সন্তান প্রাপ্তির এটি একটি শুভ সময়।
শিক্ষার্থীদের জন্য পঞ্চমে রাহু অবস্থানে মনসংযোগে সমস্যা হতে পারে। এই সময় ভুল বোঝাবুঝি, পড়াশোনায় আগ্রহের ঘাটতি দেখা দিতে পারে। এই সময় অন্যের কথায় প্রভাবিত হওয়া থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। প্রতিকার হিসেবে প্রতিদিন শুক্র মন্ত্র জপ করুন। শুক্রবারে সাদা ফুল আর সাদা মিষ্টি দিয়ে মা লক্ষ্মীর পুজো করুন। পুরুষেরা শুক্রের আশীর্বাদ পেতে যুবতী মেয়েদের সুগন্ধি ও প্রসাধনী সামগ্রী দান করুন। বন্ধুরা, এই ছিল তুলা রাশির সেপ্টেম্বর মাসের রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত নিচে কমেন্টে লিখে জানান। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সবাই সুস্থ থাকুন ও আনন্দে থাকুন। ধন্যবাদ।